মুর্শিদাবাদের ডোমকলের নিশ্চিন্তপুরের বাড়ির আড়ালে চলা অস্ত্র তৈরির কারখানার হদিশ পেয়েছে পুলিশ। গত রাতে মুর্শিদাবাদ জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও ডোমকল থানার যৌথ উদ্যোগে বারোটি অসমাপ্ত পাইপগান, বিপুল পরিমাণের কার্তুজ সহ একটি তৈরি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে কারখানায় ব্যবহৃত লেদ সহ ড্রিল মেশিন, কাটিং মেশিন, বিপুল মেটাল শিট সহ অন্যান্য সরঞ্জামও। ঘরের ভেতর থেকে মিলেছে চল্লিশ হাজার টাকার জাল নোট। কারখানার মালিক সিরাজ মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করেছে। ঘটনার পর ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এসডিপিও বিমান হালদার জানিয়েছেন, কেন অস্ত্র তৈরি করা হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের ডোমকল থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামের দাঁড়পাড়াতে একজন আততায়ী, যার নাম সিরাজ মণ্ডল, সে তার বাড়িতে একটা বেআইনি আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা চালাচ্ছিল এবং অ্যাকর্ডিংলি তাকে আমরা ডিউ প্রসেস মেনটেন করে তাকে অ্যারেস্ট করি এবং বিপুল পরিমাণে একটা আগ্নেয়াস্ত্র সেটা আমরা সিজ করি এবং এর সাথে প্রায় চল্লিশ হাজার ফেক ইন্ডিয়ান কারেন্সি নোট আমরা সিজ করি। সিরাজকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওকে চোদ্দ দিনে আমরা পিসিতে নেব, নেক্সট ইন্টারোগেট করে আরো পরবর্তীকালে কিছু আমরা উদ্ঘাটন করবো।